আমাদের দেশে, আমাদের রাজ্যে যতগুলো রাজনীতির দল আছে, প্রত্যেকটা দলে মুসলমান আছে না নাই? জোরে বলবেন। আচ্ছা বলেন তো, সিপিএম এ মুসলমান আছে না নাই? কংগ্রেসে মুসলমান আছে না নাই? বিজেপিতে মুসলমান আছে না নাই? মিমে মুসলমান আছে না নাই? আম আদমি পার্টিতে মুসলমান আছে না নাই? তৃণমূলে মুসলমান আছে না নাই? আমার ভাই আইএসএফ এর কথা না বললে বলবো দেখেছো ভাইয়ের দল তো নাম বলেনি। আইএসএফ এ মুসলমান আছে না নাই? আছে। আচ্ছা বলেন তো, এক দলের মুসলমান আর এক দলের মুসলমানের সঙ্গে সালাম কালাম কথাবার্তা আছে? এই জোরে বলেন, আছে নাই? তো এক দলের মুসলমান আর এক দলের মুসলমান তো দূরের কথা, বাপ আর একটা বেটা, বাপ করে এক দল, বেটা করে আর এক দল, বাপ বেটায় মিল আছে? এই জোরে বলবেন। একই মায়ের পেটে দুই ভাই দুটো দল করে, মিল আছে? এই জোরে বলেন, মিল নাই। হ্যাঁ দেখছি তো ভাই, ঈদের ময়দানে, ঈদগার ময়দানে ঈদের নামাজটা পড়ে রঙে রঙে মিলছে, পতাকায় পতাকায় মিলছে, কালারে কালারে মিলছে, বাপ বেটায় মেলে না, ভাই ভাই মেলে না, আছে না নাই? এ জোরে বলেন, আছে। আর যখন ওই চোর চুট্টা চিটিংবাজ গুলো, ওই কাফের মুশরিক বেঈমান বেদিন গুলো যখন ওপর মহল্লায় তাদের গদিগুলোকে বাঁচাবার জন্য, তাদের চেয়ারগুলোকে বাঁচাবার জন্য যখন তারা জোট ঘোষণা করবে, আমাদের চেয়ার বাঁচাবার জন্য, আমাদের খাদ্য খাবার বাঁচাবার জন্য অমুকের সাথে অমুকের সাথে অমুকের সাথে অমুকের সাথে আমরা জোট করলাম, তোমরাও জোট করো। দেখবেন বাপ ছুটছে ওদিকে মিষ্টির দোকানে, আর বেটা ছুটছে এদিকে মিষ্টির দোকানে। বাপ মিষ্টি নিয়ে আসছে, বেটা মিষ্টি নিয়ে আসছে। বাপ বেটা বলে আসসালামু আলাইকুম আব্বাজান, বাপ বলে ওয়ালাইকুম আসসালাম, আয় বেটা আয় বুকে আয়। বেটা বলে আব্বা ওপরে মিলে গেছে, আসো আমরা দুজনে মিলে যাই, ঠিক না বেটা? একই না বলেন? এই বেটারা সবাই তলায় তলায় মিলে আছে, কিন্তু আমরা বিহায়া নির্লজ্জ মুসলমান, আমরা কিন্তু একে অপরে মিলে চলতে পারি না, ঠিক না বেঠিক? একই না বলেন? তাই প্রত্যেকের কাছে মনোরোধ করব, আপনি কোন দলে যাবেন, কোন আকীদায় যাবেন, কোন দল করবেন, কোন রাজনীতি পার্টিতে আপনি যাবেন, এটা আপনার ব্যক্তিগত ব্যাপার। কি বললাম? এটা আপনার ব্যক্তিগত ব্যাপার। তবে হ্যাঁ, এই মুসলমান ইসলামকে রক্ষার জন্য, শরিয়াতকে রক্ষার জন্য, কোরআনকে রক্ষার জন্য, মুসলিম সমাজকে রক্ষার জন্য, মসজিদে মাদ্রাসাগুলোকে রক্ষার জন্য আমরা মুসলমান, আমার আপনার হাড়ি আলাদা, আমার আপনার বাড়ি আলাদা, আমার আপনার প্ল্যাটফর্ম আলাদা, আমার আপনার ভাষা আলাদা, কিন্তু ইসলামকে রক্ষার জন্য, শরিয়াতকে রক্ষার জন্য, মুসলিম সমাজকে বাঁচাবার জন্য আমাদের আওয়াজটা এক করার দরকার আছে না নাই?
এই জোরে বলেন, আছে না নাই? কতজন বলছেন আমরা এক হবে? একটু হাতটা উঁচা করেন, দেখতে চাই। হাত নামাবেন না। মাশাআল্লাহ, সকলে জোরে সোরে তাকবীর দেন, নারে তাকবীর, আরো জোরে নারে তাকবীর, নারে তাকবীর। হাত নামিয়ে দেন। তবে ভাই খুব দুঃখের সাথে বলছি, ভাই খুবই দুঃখের সাথে বলছি, ইনি এক দল করে মুসলমান, আপনি এক দল করেন মুসলমান, উনি আর এক দলের মুসলমান, ইনি আর এক দল করে মুসলমান, কিন্তু আমার আপনার এতগুলো দলের মুসলমানের অরিজিনাল পরিচয়টা কি? জোরে বলবেন। ইনি সিপিএম, উনি কংগ্রেস, উনি বিজেপি, উনি তৃণমূল, উনি সিপিএম, উনি আইএসএফ, উনি মিম, উনি আম আদমি পার্টি, এক একজন এক একটা দলে ভাগ হয়ে আছে। ইনি ফুরফুরা, উনি তবলিগ, উনি জামাত ইসলাম। এই মুসলমান, আমাদের পরিচয়টা কি? এই জোরে বলবেন। আমার আপনার পরিচয় হলো আমি মুসলমান, আল্লাহ পাকের বান্দা, আমি আপনি রসুলের উম্মত, ঠিক না বেঠিক? কি না বলেন? কিছু হোক চাই নাই হোক, আল্লাহ পাকের খাতিরে, রসুলের খাতিরে, উম্মতের খাতিরে আমার আপনার এক হওয়া দরকার ছিল না, ছিল না, ছিল না, ছিল না। কিন্তু আজ বেঈমান, বেদীন, চোর, চুট্টাদের ধোকায় পড়ে গিয়ে নিজের জাত ভাইকে ভুলতে আরম্ভ করেছে, নিজের জাত ভাইদের ভুলতে আরম্ভ করেছে। তাই প্রত্যেকের কাছে অনুরোধ করে যাব, মুসলমান, এখনো সময় আছে, এখনো সময় আছে, মজবুত হন, সমাজটাকে বাঁচাবার জন্য এগিয়ে আসুন, মুসলিম জাতিকে রক্ষার জন্য এগিয়ে আসুন। ভাই, টেস্ট হলো, কি হলো? টেস্ট। কয়েক হাজার হিন্দু, দলিত, আদিবাসী, অল্প কিছু মুসলমান ভাইদের, মায়েদের, বোনেদের আধার লিঙ্কটা ক্যান্সেল করে ভাই একটু টেস্ট করলো। কি করলো? টেস্ট, চেকিং হলো। অপেক্ষা করুন, অপেক্ষা করুন, ইলেকশনের আগে করবে কি জানি না, হয়তো করতেই পারে, সে টার্গেটে আছে। ইলেকশনের আগে ভাটা ভাট করে এক রাতে কয়েক কোটি মুসলমানের আধার লিঙ্কটা ক্যান্সেল করে দেবে। তার পরের দিন সকালে ভোট হবে, আপনি আধার কার্ড নিয়ে যাবেন, আমি ভোট দেবো। সঙ্গে সঙ্গে ইলেকশন কমিশনের লোক চেক করে বলবে মেশিনে, না আমি ভোট দেবো, তোমার আধার ক্যান্সেল করো। ভাই, আমি আপনি মুসলমান, আমার আপনার পাওয়ার, আমার আপনার ক্ষমতা প্রয়োগ করতে আর দেবে না, ঠিক না বেঠিক? আমার আপনার অর্থ, আমার আপনার টাকা পয়সা, জমি জায়গা সব থাকতে আমি আপনি ভিখারি হয়ে যাব, কাজে লাগবে? জোরে বলবেন। যখন আপনার আধার লিঙ্ক ক্যান্সেল হবে, জমি আপনার, এই জোরে বলবেন, ব্যাংকে টাকা তুলতে পারবেন? আপনার রেশনে মাল তুলতে পারবেন? কাজে লাগবে? লাগবে না। স্কুলে পড়াশোনা করবেন, আধার কার্ড ক্যান্সেল, আপনার ছেলে মেয়েকে ভর্তি করতে পারবেন না, পড়তে পারবে না। আপনি চাকরিতে বসবেন, পরীক্ষা দিয়েছেন, নোটিশ চলে আসলো, আপনি পাস করে গেছেন, চাকরিতে বসতে যাবেন, আপনার আধার লিঙ্ক থেকে বলবেন আপনি ক্যান্সেল হয়ে গেছে, আপনি বেরিয়ে যান। প্রত্যেকটা জিনিস থেকে আমাকে আপনাকে বঞ্চিত করবে, সেই দিন কিন্তু আসতে লেগেছে। তাই প্রত্যেককে বলবো, মুসলমান এখন ইসলামকে রক্ষার জন্য, মুসলিম জাতিকে রক্ষার জন্য, দেশ দশকে রক্ষার জন্য এক হন। দোয়া চাই আল্লাহ আমাকে আপনাকে সকলকে এক হয়ে এক প্ল্যাটফর্মে এসে অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করার তৌফিক দান করেন। সকলে জোরে বলুন আল্লাহুম্মা আমিন, জোরে বলুন আল্লাহুম্মা আমিন। তবে ভাই, অন্যায়ের প্রতিবাদ করতে গেলে কিন্তু অনেক প্রেশার আসবে, অনেক প্রেশার আসবে ভাই। আমি saferi siddique অন্যায়ের প্রতিবাদ করতে গিয়েছিলাম, আমার নামে আঠাশটা ধারা, কটা? আঠাশটা ধারা। আমার পীর ভাই পীরজাদা কাসেম সিদ্দিকী ভাইয়ের নামে হচ্ছে আপনার আঠাশটা ধারা। আমার পীর, আমাদের সেরেতাজ, আমার মুরব্বী জানা পীর আল্লামা হযরত মাওলানা মোহাম্মদ ইব্রাহিম সিদ্দিকী চাঁদান হুজুর কেবলার নামে চোদ্দটা ধারা। তিনার ছেলে, তিনার কলিজার টুকরা সন্তান পীরজাদা ইসহাক সিদ্দিকীর নামে ভাই চোদ্দ চোদ্দটা ধারা। এরকম ভাই ইউসুফ সিদ্দিকী চাঁদান হুজুর কেবলার নামে সব লাগিয়েছে, একের পর এক লাইন দিয়ে ভাই সব ধারা লাগিয়েছে। খারাপ মনে নেবেন না, অন্যায়ের প্রতিবাদ করতে গেলে ভাই একটা কেন, একশো কেন, আঠাশটা কেন, আঠাশ কোটি ধারা লাগতে পারে, কিন্তু ভাই অন্যায়ের বিরুদ্ধে পিছপা হলে কিন্তু আমাকে আপনাকে পেয়ে বসবে, ঠিক না বেঠিক? তাই প্রত্যেককে বলছি এখন দোয়া চাই আল্লাহ আমাকে আপনাকে সকলকে এক হয়ে অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করার তৌফিক দান করেন। সকলে জোরে বলুন আল্লাহুম্মা আমিন, জোরে বলুন আল্লাহুম্মা আমিন। তা ভাইজান, বিদায় নেবার আগে সকলকে বলছি, আগামী দিন যে সময় আসছে, যে দিন আসছে, দেশ দশকে রক্ষার জন্য, মুসলিম সমাজকে রক্ষার জন্য, আমার আপনার ধর্মকে ইসলামকে রক্ষার জন্য, যে কোনো সময়, যে কোনো মুহূর্তে, যে কোনো জায়গায় অন্যায়ের প্রতিবাদে আমরা সবার ডাক দেবো, প্রতিবাদে সবার ডাক দেবো। আপনারা যাবেন তো? সকলে মিলে বলছেন যাবেন তো? ইনশাআল্লাহ। হাত তুলতে হবে না, আপনি ইনশাআল্লাহ বলেন, এটুকু এটুকুই যথেষ্ট। আল্লাহ কবুল করেন, আল্লাহ আমাদের সকলকে অন্যায়ের বিরুদ্ধে এক হওয়ার তৌফিক দান করেন। সকলে জোরে বলুন আল্লাহুম্মা আমিন। ফুরফুরা শরীফে যেতে গেলে আবার অনেকের পারমিশন লাগছে, অনেকের পারমিশন লাগছে, বুঝতে পেরেছেন? অনেকে আবার বাধা দিচ্ছে, তোরা ফুরফুরায় যাবি না, অন্য কোনো জায়গায় যা, দরকার হয় গাড়ি ভাড়া দেবো, অন্য জায়গায় যা, ফুরফুরায় যাবি না। কি ঠিক না?
অন্য কোনো জায়গায় অন্য কোনো জায়গায় যা, ফুরফুরায় যেতে দেবো না, কারণ ওখানে গেলে তোদের মাথা বিগড়ে যাবে। ঠিক না বেঠিক? একই না বলে? ওখানে গেলে তোদের মাথা বিগড়ে যাবে। ভাই বাস্তব কথা বলছি, ফুরফুরা দরবার শরীফে অনেক কটা জলসা হয়েছে। যেমন আপনার একুশে কার্তিক, একুশে কার্তিক, পনেরোই কার্তিক, পয়লা অগ্রহণ এবং একুশে আশ্বিন। তাহলে পয়লা কার্তিক দরবারে জলসা হয়েছে। বিভিন্ন জায়গা থেকে ফোন আসছে, ভাইজান আমরা গাড়ি করে ফেলেছি, আমাদের যেতে দেয়, আমাদের বাধ্যতামূলক গাড়ি ক্যান্সেল করতে হয়েছে। পেশা দিয়েছে, যদি ঘর থেকে বেরিয়ে যাস একবারে কাপড় চুপড় নিয়ে বেরিয়ে যা, ওখান থেকে ঘরে আর ঢুকতে দেবো না। কি ঠিক না বেঠিক? ভালো করে বুঝবেন ভাই। তবে হ্যাঁ, যতই যাই হোক জানবেন, দাদা পীরের দরবারে যারা রুখার চেষ্টা করে এরা আমার দাদা পীরের মুরিদ। এই জোরে বলবে, এরা আমার দাদা পীরের মুরিদ। এরা কার মুরিদ? এই জোরে বলেন, এরা পাক্কা ইবলিশ শয়তানের মুরিদ। ঠিক না বেঠিক? না হলে এদের আল মানে আচার আচরণ ব্যবহার এত নিকৃষ্ট হতে পারে না। কি ঠিক না বেঠিক? তবে ভাই ওই তিন দিন এই অধম গুনাহগারের বাড়িতে দুপুরে এবং রাতে একটু রান্না বান্না করি। দাদা পীরের মুরিদ, আমার পীরের মুরিদ আপনারা, আপনাদের মেহমানদারির জন্য সকলকে দাওয়াত দিলাম। ওই তিন দিন দুপুরে এবং রাতে এই গুনাহগারের বাড়িতে গিয়ে একটু খাওয়া দাওয়া করবেন। কি দাওয়াত কবুল করলেন? আলহামদুলিল্লাহ। শুধু তাই নয়, এমনি সময় যখন যাবেন খবরদার হোটেলে খাবেন না। আজকে জলসা এসে যদি বলি ভাই আপনি খাবো না, আমি হোটেলে গিয়ে খাবো, তাহলে বাড়িওয়ালা বা কমিটি ভাইরা খুশি হবে না বেজার হবে? বাজার হবে। তাহলে দরবার শরীফে গিয়ে আপনারা হোটেলে খাবেন, ভাইজান আমরা হোটেলে খাবো বা হোটেলে খেয়েছি, আমরা শুনলে কষ্ট পাবো না বা খুশি হব? কষ্ট পাবো। তাই প্রত্যেককে বলবো এমনি সময় যখন যাবেন দু পাঁচজন দিনের দিন হলে অসুবিধা হয় না, দশজন বিশ জন পঞ্চাশ জন একশো জন দুশো জন হয়ে গেলে দিনের দিন একটু অসুবিধা হয়ে যায়। তবে আপনার পীরের বাড়ি যাচ্ছেন, আপনার নিজের বাড়ি যাচ্ছেন, একদিন আগে একটু ফোন করে দেবেন, দুশো একশো পঞ্চাশ যতজনই হন না কেন, গরিবের গরিবখানা রান্না বান্না করে রাখবো, জিয়ারত করবেন, দেখা সাক্ষাৎ করবেন, ঘোরাফেরা করবেন, করে এই গরিবের গরিবখানায় খাওয়া দাওয়া করে বাড়িতে আসবেন। দাওয়াত দিলাম, সকলে দাওয়াত কবুল করলেন তো? আলহামদুলিল্লাহ। তবে বিদায় নিবার আগে জানতে চাইছি ভাই, এতক্ষণ যা কিছু কথাবার্তা বললাম, আলাপ আলোচনা করলাম, কোন দুনিয়ার রাজনীতি পার্টির বিরুদ্ধে বললাম? এই কোন দলের বিরুদ্ধে বললাম? এই ঠিক করে বলবেন কথা বল। কোন দলের বিরুদ্ধে বললাম? কোন দলের পক্ষে বললাম? এই ঠিক করে বলবেন। কোন দলের বিরুদ্ধে, কোন দলের পক্ষে, কোন দলের দালালি করলাম? খারাপ মনে নেবেন না ভাই। তবে হ্যাঁ, আমি saferi siddique, আমাকে কিছু কিছু মানুষ বলে আমি নাকি একটা দলের দালাল হয়ে গেছি। কি বলে না বলে? নাম বলবো? কোন দলের ঘরে প্রচার করে শুধু আপনারা জানেনই তো, আপনার গ্রামে আশপাশে কত কি হয়ে গেল, কি ঠিক না ভাই? আমি নাকি আইএসএফ এর দালাল। কি বলে না বলে না? পয়সা আগে খারাপ মনে নেবেন না ভাই। একটা নয়, দুটো নয়, দশটা নয়, বিশটা নয়, আগামীকাল তিনটে দাওয়াত ছিল, একটা ক্যান্সেল করেছে। টোটাল মিলিয়ে উনআশিটা, কটা? উনআশিটা এই ব্যাটারা আমার জলসা ক্যান্সেল করেছে। বাস্তব কথা বলছি, এই ব্যাটারা ভাবছে saferi siddique জলসা ক্যান্সেল করলে ও হয়তো খেতে পাবে না, নাচারে এসে আমাদের কাছে মাথা নত করবে, কি ঠিক না বেঠিক? আমাদের কাছে এসে মাথা বিক্রি করবে। তবে হ্যাঁ, যারা আমার জলসার ক্যান্সেল করে বেড়াচ্ছে, আমি ওই সমস্ত মানুষদের দিকে দৃষ্টি আকর্ষণ করে বলবো, একটা কেন উনসত্তরটা জলসা কেন আপনার জেলায় ঢুকা আমাকে বন্ধ করে দেন, আমার কোনো আপত্তি নাই। দুনিয়ার জমিনে আল্লাহ আমাকে কবুল করেছে বান্দা হিসাবে, ঠিক না বেঠিক? বান্দা হিসাবে কবুল করে, বান্দা হিসাবে আল্লাহ আমাকে ভালোবেসে দুনিয়ার জমিনে পাঠিয়েছেন। শুধু দুনিয়ার জমিনে নয়, কোনো মদখোর, গেঁজাখোর, তারিখোর, সুদখোর, হারামখোরের বাড়িতে না, কোনো বেঈমান কাফের মুশরিকের বাড়িতে না, আল্লাহ আমাকে একটু বেশি ভালোবেসে এ জামানার মুজাদ্দেদের ঘরে পাঠিয়েছে। বুঝতে পেরেছেন? না খেতে পেয়ে মরে যাব, তবু অন্যায়ের কাছে কোনোদিন মাথা নত করব না। তবে এটুকু আমার বিশ্বাস আছে, বান্দা আমাকে খেতে নাও দিক, থালা নিয়ে বসেছি, বান্দা কেড়ে নেবে, ছিনিয়ে নেবে, কিন্তু আল্লাহ ঠিক চুপি চুপি আমাকে খাইয়ে দেবেন, ঠিক না বেঠিক? যেমন ভাই খাজা গরিবে নওয়াজ হুজুর হিন্দুস্তানের জমিনে এসেছিল, কলেমা দাওয়াত দেওয়া শুরু করেছে, বেশ কিছু মানুষ তেনার হাতে হাত দিয়ে বায়াত গ্রহণ করলেন, ইসলাম ধর্ম কবুল করলেন। পৃথ্বীরাজ, মন্ত্রী, নেতা, ক্যাতা, হ্যান ত্যান, গোষ্ঠীর ঠ্যাং সবাইকে নিয়ে বসে গেল। মুসলমানদের সাইজ করতে হবে, কি করা যাবে বলো? জিনিসের দাম বাড়িয়ে দাও, কার দাম? জিনিসের দাম বাড়িয়ে দাও। অন্য অন্য ধর্মের মানুষ কিনবে এক টাকার মাল এক টাকা দিয়ে, আর মুসলমান কিনতে আসলে যেন এক টাকার মাল একশো টাকা হয়ে যায়। এক টাকার মাল একশো টাকা হয়ে যায়। বেটারা না খেতে পেয়ে মরে যাবে, সব ফিরিয়ে আসবে, না হলে ভারত ছেড়ে পালাবে, হিন্দুস্তান ছেড়ে পালাবে। বাবুর্চি বাজারে গেছে বড় বস্তা নিয়ে, হুজুরের দরবারে বাবুর্চি খানা রান্না করে, মুসলমানরা খান। ও বাবা দোকানে গেছে, ভাই এটা কত দাম? একশো টাকা। সে কি গো? পাশে একজন কাস্টমার কিনলে এক টাকা, এটা একশো টাকা? হ্যাঁ একশো টাকা। কোনো দোকানে মাল দিতে পারছে না, ফিরে আসে খাজা গরিবে নেওয়াজ হুজুরের দরবারে, হুজুর আমরা না খেয়ে মরে যাব। কি বলছো গো বাবা? যে হুজুর আমরা মুসলমান, আমাদের সাইজটা করার জন্য বাদশাহ হুকুম দিয়েছে, পৃথ্বীরাজ হুকুম দিয়েছে মুসলমানদের জন্য এক টাকার মাল যেন একশো টাকা হয়, আমরা খাবো কি, মরে যাব। হুজুর সঙ্গে সঙ্গে বললেন, এই বাবুর্চি যাও সমস্ত মুসলমানদের ডাকো। সবাই হাজির, সবাই হাজির হয়েছে। হুজুর বললেন, বাবা আমি খাজা গরিবে নেওয়াজ বলছি, একটা কথা বলবো রাখবে? আল্লাহ পাক একে তো তোমাদের উপরে খুশি আছেন, আরো বেশি খুশি হয়ে যাবে। কি কথা হুজুর? বাবা একজনের খাদ্য খাবারটা তোমরা দুজন মিলে ভাগ করে খেতে পারবে? প্রত্যেকটা মুসলমান আওয়াজ দিয়ে বলেছিল যে হুজুর আমরা পারবো, আমরা পারবো। তবে বাবা একজনের খাদ্য খাবারটা তোমরা দুজনে মিলে ভাগ করে এ আপনার সেহরি হিসাবে খেয়ে পেট ভরে পানি পান করে নেবে, সারাদিন নফল রোজা রাখবে। আবার একজনের খাদ্য খাবারটা নিয়ে দুজনে মিলে বসবে, ইফতার হিসাবে খাবে, সারা রাত পানি খাবে। আল্লাহ পাক তোমাদের উপরে খুশি হয়ে গিয়ে রহমত বর্ষণ করবে। সঙ্গে সঙ্গে মুসলমানেরা আওয়াজ দিয়ে বলেছিল, এই খাজা গরিবে নেওয়াজ হুজুর, আমরা কথা দিলাম একটা মুসলমান একজনের খাদ্যটা দুজন মিলে না, চারজন পাঁচজন ছজন মিলে ভাগ করে খাবো, একটু একটু করে খাবো, পেট ভরে পানি খেয়ে সারাদিন রোজা রাখবো, আল্লাহকে খুশি করার জন্য। জোরে বলেন না সুবহান। মুসলমানদের যত দিক দিয়ে ভাই সাইজ করার চেষ্টা করেন না, ও আল্লাহ ঠিক একদিক দিয়ে পার করিয়ে দেবে, ঠিক না বেটা? বুঝতে পেরেছে ভাই? আগে তাড়াতাড়ি করতে পারবে, কারণ বহুত দূরে যাবো তো, আমার আবার আমডাঙ্গায় সময় আছে দশটা, এই বারোটা থেকে দুটো, এখান থেকে অনেক রাস্তা যেতে হবে। যাই হোক ভাইরা বলছে একটু দশ মিনিট পনেরো মিনিট টানতে। তো ভাইজান যে কথা বলছিলাম, আজকে কিছু কিছু মানুষ আমাকে বলে আমি নাকি দালাল। হাকিকাত বলছি ভাই, আল্লাহকে সাক্ষ্য রেখে বলছি আমি এখনো দালালি করিনি। কি বললাম? আমি এখনো দালালি করিনি। আর হ্যাঁ, যে তোমরা মনে করো দালালি করছে, হ্যাঁ করছি। আমার বাড়ির কিছু মানুষ তোমাদের দালালি করে বেড়াচ্ছে।
কই তোমরা তো তাদেরকে দালাল বলো না, কি ঠিক না বেঠিক? হ্যাঁ কি না বলেন? তোমরা তাদেরকে দালাল বলছো না? আমি অন্যের বিরুদ্ধে প্রতিবাদ করেছি আমার দাদা পীরের আওলাদের ইজ্জত রক্ষার জন্য, দাদা পীরের দরবারের ইজ্জত রক্ষার জন্য। আমার দাদা পীরের আওলাদ কি অন্যায় করেছে, মিলাদ বাদ দিয়ে, জলসা বাদ দিয়ে, চাকরি বাদ দিয়ে সমাজকে বাঁচাবার জন্য রাস্তায় নেমেছে, পুলিশ মারতে মারতে জেলে নিয়ে গেছে। আমি পীরের বেটা হয়ে আমার বুকে লাগবে না, লাগবে না, এই লাগবে না, লাগবে না। আমি তার পক্ষে আমি অন্যের বিরুদ্ধে প্রতিবাদ করেছিলাম। এইটাই যদি তোমাদের দালালি মনে হয়, তাহলে যদি প্রকৃত দালালি শুরু করি তাহলে তোমরা যাবে কোথায়? তোমরা যাবে কোথায়? তবে হ্যাঁ, যেভাবে পিছনে কাঠি দিয়ে ঘাটাতে লেগেছো, কারণ ভাই এটা দেখবেন শুকনো গু ঘাঁটলে কি হয় বলেন? এই জোরে বলেন, শুকনো গু পড়ে আছে গন্ধ বেরোবে? এই জোরে বলে, বেরোবে? বেরোবে না। আর যদি গুটাকে ভাই ঘাঁটা হয়, এই জোরে বলেন না, খারাপ মনে নেবেন না ভাই, যেটা ঘাঁটছো ঘাঁটো, বেশি তলার দিকে ঘাঁটতে যেওনি ভাই, যেদিন মাথা বিগড়ে যাবে না, যেদিন মাথা বিগড়ে যাবে, যেদিন মাথা গরম হয়ে যাবে, যেদিন রাস্তায় নেমে পড়বো, বেটা পালাবার রাস্তা কিন্তু খুঁজে পাবে না, ঠিক না বেটি? কারণ ভাই আমরা সিদ্দিকী আকবরের খানদান, আমরা যা তা খানদানের মানুষ না, সিদ্দিকী আকবরের খানদান। দাদা পীর রহমাতুল্লাহ আলাইহি অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করেছিলেন, ইংরেজ সরকারকে নাজেহাল করে দিয়েছিলেন। ইংরেজ সরকার বলেছিল, এই বাংলার মুসলমান হয় বাংলা ছাড়ো, না হলে কোরআন ছাড়ো, হয় ভারত ছাড়ো, না হলে কোরআন ছাড়ো। আমার আপনার পীর মাশায়েখ শহীদ মিনার ময়দানে হাজার হাজার মুসলমানদের নিয়ে, খলিফা মুরিদ ভক্ত মুরিদদের নিয়ে ডান হাতে নিয়েছিলেন কুরআন পাক, বাম হাতে নিয়েছিলেন ভারতের ঝান্ডা। আওয়াজ দিয়ে বলেছিলেন, ইংরেজ সরকার শুনে রেখে দাও, আমি আবু বকর, আমি জানিয়ে দিচ্ছি, আমার শরীরে কাতরা পরিমাণে খুন থাকে, আমি আবু বকর প্রতিবাদ চালিয়ে যাব। বাংলার মুসলমানকে কোরআনও ছাড়তে দেবো না, বাংলাও ছাড়তে দেবো না। দাঁড়াতে পেরেছিল? এই পেরেছিল? পারেনি। যেদিন ভাই পুরো একদম বেঁধে বুঁধে নামবো না, পালাবার রাস্তা খুঁজে পাবে না, ঠিক না বেটি? তুমি তোমার জায়গায় থাকো, আমাদের আমাদের জায়গায় চলতে দাও। তুমি তোমার জায়গায় থাকো, আমাকে আমাদের জায়গায় চলতে দাও।
আজকে তুমি দাদা পীরের মুরিদ দাবিদার বলে আর এক মুরিদের ঘর ভাঙবে, তুমি মুসলমান দাবি করে আর এক মুসলমানের দোকান লুটে বেড়াবে, তুমি কেমন মুসলমান? তুমি কেমন দাদা পীরের মুরিদ? আমি পীরের বেটা হয়ে আমি আমার মুরিদকে বাঁচাতে পারবো না? এই জোরে বলেন। আমার মুরিদের দোকান ভেঙে দিচ্ছে, আমার দাদা পীরের মুরিদের দোকান লুটে নিচ্ছে, জমি মেরে নিচ্ছে, টাকা মেরে নিচ্ছে। তাহলে আমার দাদা পীরের মুরিদে যখন কাঁদতে কাঁদতে ফোন করবে, আমাদের বলবে, তাহলে আমি পীরের বেটা হিসাবে সেই অসহায় মজলুম মুরিদের পাশে আমার দাঁড়াবার কর্তব্য আছে না নাই? আছে না নাই? অনেকের ভাই নাই, খারাপ মনে নেবে। অনেকে মনে করে দাদা পীরের সিলসিলা মানে জলসা। কি বললাম? দাদা পীরের সিলসিলা মানে জলসা। দাওয়াত দেবে, লিখবো, গ্রামে যাব, জলসা হচ্ছে, যে হুজুর আসেন গ্রামে যাব, একটু নাস্তা পানি চা পানি খেয়ে উঠে গেলাম, দু ঘন্টা বাবারে মারে করে নেমে গেলাম, সম্পর্ক শেষ। ও মুরিদ বাঁচলো কি বাঁচলো না, জাহান্নামায় গেল কি জান্নাতে গেল, আমার দেখার দরকার নেই, আমার হালুয়া রুটি হলেই হলো, কি ঠিক না ভাই? দাদা পীরের সিলসিলা মানে জলসা নয়, দাদা পীরের সিলসিলা মানে এলমে তাসাউফ শিক্ষা, এলমে মারেফাতের শিক্ষা, ইসলামী শিক্ষা দেওয়া, মাদ্রাসা করা, মসজিদ করা, মক্তব করা। তারা পীরের ভক্ত মুরিদ মোতাকিদিন গুলোকে মদ, গাঁজা, তাড়ি, জেনা, ব্যভিচারী, মারামারি, খুনোখুনি, মেরে খাওয়া, ছেড়ে খাওয়া, কেটে খাওয়া ইত্যাদি থেকে রুখে দেওয়া, ঠিক না বেঠিক? তারা পীরে মুরিদদের জাহান্নামের আগুন থেকে বাঁচিয়ে জান্নাতে নিয়ে যাওয়া, এরই নাম দাদা পীরের সিলসিলা, ঠিক না বেঠিক? কোন পথে গেলে আল্লাহকে পাবো, রসুলকে পাবো, এই পথটা বাতলে দেওয়ার নামই দাদা পীরের সিলসিলা। খারাপ মনে নেবেন না। পয়সা আগে প্রত্যেককে বলছি, এখনো সময় আছে, মজবুত হন। আর যারা আমাদের পিছনে কাঠি দিয়ে বেড়াচ্ছেন, আমি তানাদের অনুরোধ করব, পিছনে বেশি লাগবেন না, পিছনে বেশি লাগবেন না। কারণ ভাই, যেদিন রাস্তায় নেমে পড়বো, পালাবার রাস্তা কিন্তু খুঁজে পাবেন, পালাবার রাস্তা খুঁজে পাবেন।